আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে প্রায় আঠারো থেকে উনিশশো প্লাস মানুষকে ইফতার করানোর তৌফিক হয়েছে, আল্লাহ সেই ব্যবস্থা করে দিয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে সেই গল্পটাই শেয়ার করব। যেহেতু মনে অনেক ইচ্ছা থাকে, কিন্তু একা মানুষের পক্ষে সবকিছু সম্ভব হয়ে ওঠে না, তাই আমি আমার একটা সংগঠনের মাধ্যমে কিছু এলাকার ছোট ভাইদের, তারপরে পোড়া মনপুরার কিছু ছোট ভাই বোনদের, বড়দের নিয়ে একটা হচ্ছে কমিটির মতো করি, যেখানে আমি চিন্তা করি যে সবাইকে রমজান মাসে ইফতার নিজের হাতে করে খাওয়াবো। বলে না, তোমার মনে যদি ইচ্ছা থাকে, সৎ ইচ্ছা থাকে, আল্লাহ সেটা কোনো না কোনো ভাবে পূরণ করে দিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সেটা দুই বছর ধরে পূরণ করে দেওয়ার, দুই প্রায় তিন বছর ধরে পূরণ করে দেওয়ার তৌফিক আল্লাহ দিয়েছে, ধৈর্য আল্লাহ দিয়েছে। যেমন এটার জন্য অনেক টাকার প্রয়োজন ছিল। আমি একটা ফেসবুকে পোস্ট করি, সেখানে আমাকে অনেক মানুষ রেসপন্স করে টাকা দিয়েছে। টাকার চেয়েও বেশি দরকার ছিল মানসিক সাপোর্ট, তারপরে যাদের নিয়ে আমি হচ্ছে ইফতার বিতরণ করব তাদের সাপোর্ট। আলহামদুলিল্লাহ আমি সেটাও পেয়েছি। যাদের আমার সাথে আমার ভিডিওগুলোতে, ছবিগুলোতে দেখছেন ছোট ছোট ভাইরা, এরা আমার সাথে অক্লান্ত পরিশ্রম করেছে, বাজার করা থেকে শুরু করে সব কিছুতে। আমি তো শুধু বাসায় কাটা বাছা ধোয়া মোছা করে রান্নাটা করেছি, এরা বাজার করে এনে দিত। রোজ সন্ধ্যায় আমার সাথে ইফতার রেডি করে আমরা প্রতিদিন রাস্তায় বের হয়ে তিরিশ দিন তিরিশ দিনই মানুষকে ইফতার দিয়েছি। প্রায় আমাদের কখনো প্যাকেট হয়তো পঞ্চাশটা, কখনো ষাটটা, কখনো দুইশো আড়াইশো প্যাকেটও হয়েছে। নির্ধারিত করে করতাম না, টার্গেট রাখতাম যে অমুক এলাকায় যাব, এতটা প্যাকেট নিয়ে যাব। এভাবে আমি বাসায় সব কিছু রান্না করেছি। আমাকে আমার আম্মু, আমার আপুরা সর্বোচ্চ হেল্প করেছে রান্না বান্নায়। করার পরে এই ভাইদের নিয়ে রান্না বান্না করে দেন আমরা সবাই মিলে বিতরণ করতে যেতাম। বিশ্বাস করেন, আমাদের অনেক দিন কেটেছে রাস্তায় ইফতার করে। আমরা এমনও হয়েছে সবাই ইফতার করতেছে, আমাদের হাতে কোনো ইফতার নাই, পানি খেয়ে বা কোথাও কিছু খেয়ে হালকা পাতলা ইফতার করতাম। বাসায় এসে আম্মু ইফতার রেডি করে রাখতো, সেগুলো খেতাম। আমার কাছে সব ফুটেজগুলা নেই, তারপরও আমার মনে হচ্ছে যে এটা একটু শেয়ার করি, একটু ভালো লাগা থেকে এটা শেয়ার করব তা ভেবে ভিডিও বা ছবিগুলা করা না, এগুলো আগেরই করা ছিল। আমার মনে হলো একটু শেয়ার করি। একজনের ভালো কাজ দেখে অন্যজনে গিয়ে আসলে আলটিমেটলি মানুষজনদেরই তো ভালো হয়, তাই না? আমরা কি করতাম, বাজার করে ইফতারগুলো বাসায় তৈরি করতাম। বাসায় তৈরি করে প্যাকেজিং করে ইফতারগুলো নিয়ে এক এক দিন এক একটা এলাকায় চলে যেতাম। যেসব মানুষগুলো রাস্তায় ইফতার করে বা ইফতার করতে পারে না, তাদের সহযোগিতা করার জন্য যাতে ওই টাইমটা তারা ইফতার করতে পারে, সেই লক্ষ্যে আমরা এই প্রজেক্টটাই মূলত একটা প্রজেক্ট আমরা নাম দিয়েছি সবার জন্য ইফতার। তো বিশ্বাস করেন, যখন এক একজনের হাতে প্যাকেটটা দেওয়া হতো, তাদের ওই মনের আনন্দটা, তারা যেভাবে একটা হাসি দিত, এটা না মানে মনে হতো সারাদিনের কষ্টটা শেষ, এখানেই শেষ। এত আনন্দ লাগতো, পরের দিন কাজ করার এনার্জি পেতাম। দুই হাজার বাইশ তেইশ সালের গল্প এটা। আমার এই বছর কেন জানি না মনে হলো একটু শেয়ার করি, করার তো ইচ্ছা থাকে কিন্তু সময়ের জন্য পারছি না। তো সবাই দোয়া করবেন যাতে এরকম কাজ আরো করতে পারি, আমার খুব ইচ্ছা।